আসসালামু আলাইকুম গাইজ, আমরা চলে আসছি আবিরপাড়া বাজারের পাশে একটা টুর্নামেন্ট চলতেছে, মিনিবার ফুটবল টুর্নামেন্ট। আমরা দেখার জন্য চলে আসছি সেই পালপাড়া থেকে আবিরপাড়া। এখানে অনেক বড় টুর্নামেন্ট। টুর্নামেন্টের খেলা আমরা আসলে এসে দেখতে পাই নাই, খেলা শেষ হয়ে গেছে, আস্তে আস্তে লেট হয়ে গেছে, সেজন্য খেলাটা দেখতে পারিনি। খেলাটা মেবি ড্র হয়েছে, পরে আপনার ওই যে ট্রাইব্রেকারে খেলা শেষ হয়েছে। এই যে দেখেন ট্রাইব্রেকার মারতেছে। গোল। দেখেন চারপাশে কত মানুষ, হাজার হাজার দর্শক। এটাও গোল। দুই দলের দুইটা গোল হয়েছে, একটা একটা করে দুই দলের দুইটা গোল। এটাও গোল। এই খেলার আপনার চ্যাম্পিয়নে পাচ্ছে আপনার 1 লক্ষ টাকা, রানার্স আপ পাবে 50,000 টাকা, এন্ট্রি ফি 5,000 টাকা। অনেক বড় একটা টুর্নামেন্ট, জিতে গেছে। যারা যারা ভিডিওটা দেখতেছেন সবাই একটু শেয়ার করে দিবেন, লাইক।